নষ্টনীড় রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাঙালির এক অতি প্রিয় গল্প। আরো একটি কারণে এই গল্পটি আমাদের কাছে বড্ড আপন, তার কারণ সত্যজিৎ রায়। তিনি এই গল্পটি এবং আরো কয়েকটি গল্প মিলিয়ে তিন কন্যা নামক যে সিনেমাটি করেছিলেন, তাতে নষ্টনীড় গল্পটিকে চারুলতার একটি ভার্সন দিয়েছিলেন। যাই হোক, প্রথমেই বলে দিই যে এই গল্পটি সম্পর্কে আলোচনা শোনার আগে অবশ্যম্ভাবীভাবে গল্পটি পড়া উচিত এবং তার সঙ্গে সঙ্গে চারুলতা সিনেমাটিও অবশ্যই দেখা উচিত, না হলে এর সম্পূর্ণ পাঠ কখনোই সম্ভব হয় না। আজকে Sahityer pothe আমরা নষ্টনীড় গল্প সম্পর্কে আলোচনা করব। নষ্টনীড় গল্পের যে চরিত্রের যে মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি রয়েছে, তার সঙ্গে সঙ্গে গল্পটি সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা থাকবে। আর যেটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এর সংরূপ কি, অর্থাৎ নষ্টনীড় কি উপন্যাস নাকি ছোট গল্প, এই নিয়ে একটা জটিলতা রবীন্দ্রনাথের জীবৎকালেই তৈরি হয়েছিল, সেই নিয়েও আলোচনা থাকবে। যেই কারণে হয়তো ভিডিওটির আকার একটু বড় হতে পারে, তাই শেষ অবধি দেখার অনুরোধ রইল। নষ্টনীড় গল্পটি রবীন্দ্রনাথের জীবৎকালের বেশ খানিকটা পরের দিকের গল্প। আমরা জানি যে রবীন্দ্রনাথ যখন ছোট গল্প লেখা শুরু করছেন, তার প্রেক্ষাপট হিসেবে শিলাইদহ যাত্রার একটি বড় ভূমিকা রয়েছে। সেইখানকার যে স্নিগ্ধতা, সেটা কিন্তু আমরা রবীন্দ্রনাথের ছোট গল্পে অনেকভাবে অনেকবার পেয়েছি, কিন্তু এই নষ্টনীড় গল্পটি তেমন নয়। এটি মহানগরের গল্প, বলা যেতে পারে ইটের ওপর ইট গাঁথা মহানগরের গল্প। এতে শিলাইদহের স্নিগ্ধতা কোনো রকম ভাবেই আমল পায় না, কারণ রবীন্দ্রনাথের মতে এই গল্পের এ যুগের কারখানা ঘরে মানব বিধাতার নির্মম সৃষ্টি প্রক্রিয়া খুঁজে বার করাই তার লক্ষ্য ছিল। সম্ভবত সেই কারণেই নবপর্যায়ের সাহিত্যের নির্মাণ হয়েছিল। নবপর্যায়ের সাহিত্য যেটা আমরা রবীন্দ্রনাথের প্রায় শেষের দিকের লেখাগুলির মধ্যে পাই, যেখানে তিনি এই গ্রাম প্রকৃতি, যে সাবলীলতা, এগুলিকে আর প্রাধান্য দিচ্ছেন না, কারণ মানুষের জীবন জটিলতা তখন এসে গিয়েছে। সেই জীবনের জটিলতা, মহানাগরীয় নানা রকম বিষয়বস্তুকেই মানে বিষয়বস্তু কিভাবে সম্পর্কের মধ্যে ঢুকে পড়ছে সেটাই যেন দেখানোর চেষ্টা করছেন এই গল্পটিতে বিশেষ করে, এবং এই নবপর্যায়ে প্রায় সব গল্পতেই আমরা দেখতে পাই। কোমলতা নবপর্যায়ের গল্প উপন্যাসে সেই কারণে আর স্থান পাচ্ছে না, তার বদলে জায়গা করে নিচ্ছে মনের গভীরতার অচেনা গাম্ভীর্য। এবং স্বয়ং লেখকের মতে নষ্টনীড় এই নির্মম সাহিত্যের পর্যায়ভুক্ত যেখানে গল্পের ত্রয়ী চরিত্রের আঁতের কথা বেরিয়ে এসেছে মনের জ্বলুনি পিটুনির কাছে মাথা নত করে। প্রথমেই বলা হয়েছে যে নষ্টনীড় ভাঙনের গল্প, এক উচ্চবিত্ত পরিবারের সব কিছু থেকেও সব হারানোর গল্প। যদি আমরা মন দিয়ে নষ্টনীড় গল্পটি পড়ি তাহলে দেখতে পাবো যে এর অনেকগুলি পরিচ্ছেদ রয়েছে। প্রথমত এটা আমি পরে আলোচনা করব। যাই হোক, যদি ঠিক সূচনা অংশটি আমরা পড়ি তাহলেই আমরা এই গল্পের বা এদের সমস্যার মূল কারণটি বুঝে নিতে পারবো। কিরকম না, গল্পের সূচনায় বলা হচ্ছে ভূপতির কাজ করিবার কোনো দরকার ছিল না, তাহার টাকা যথেষ্ট ছিল এবং দেশটাও গরম, কিন্তু গ্রহবশত তিনি কাজের লোক হইয়া জন্মগ্রহণ করিয়াছিলেন। এই জন্য তাহাকে একটা ইংরাজি খবরের কাগজ বাহির করিতে হইত। ইহার পরে সময়ের দীর্ঘতার জন্য তাহাকে আর বিলাপ করিতে হয় নাই। ভূপতির আসলে কাজ করবার কোনো দরকার ছিল না। সেই সময়কালে আমরা এই বিষয়টি দেখতে পাই। আমরা যারা ঘরে বাইরে উপন্যাস পড়েছি সেখানেও আমরা দেখব ওই একই রকম গল্প। বাড়ির হয়তো খুব উচ্চবিত্ত পরিবারের সন্তান, তার হাতে প্রচুর পয়সা রয়েছে। সেই সময়কালটা এমন যে সকলেই গিয়ে যে চাকরিতে যোগ দিচ্ছে তা নয়, কারণ মধ্যবিত্ত সম্প্রদায় তৈরি হয়েছে, সেই মধ্যবিত্ত সম্প্রদায়ই মূলত চাকরিজীবী হয়ে উঠছে। কিন্তু যারা উচ্চবিত্ত তারা চিরকালই উচ্চবিত্ত, তাদের হাতে প্রচুর পয়সা, কিন্তু কিছু কিছু মানুষ থাকে না যারা এমনি বাড়িতে বসে থাকতে পারে না। আমাদের ভূপতিও অনেকটা সেই রকম। তাই তার এই দীর্ঘ মানে কাজ না করার সময়টাকে কাটানোর জন্য তাকে খবরের কাগজ বাহির করিতে হইল, বাহির করিল নয়, করিতে হইল, কারণ কিছু ভাবে তো সময়টাকে কাটাতে হবে। তাই আমরা বুঝতে পারি যে এই গল্পে ভূপতির মতো ধনী ব্যক্তিরা বিলিতি ম্যাগাজিনে মেতে মেতে থেকে প্রমাণ করতে চায় যে পয়সা থাকলেই মানুষ অলস হয় না, এবং তার এই বিষয়টাই এই গল্পের মূল সমস্যা হয়ে দেখা দিয়েছে। আমরা যদি গল্পটা পড়ি তাহলে আমরা জানতে পারবো ভূপতি এবং চারুলতা এদের দুজনের একটি দাম্পত্য সম্পর্কের কথা। কলকাতার মানে তখনকার দিনের উত্তর কলকাতায় যদি ধরি, এরম এক কলকাতার বুকে গড়ে উঠছে। একটি বাড়ির মধ্যেই পুরো ঘটনাটি ঘটছে। সেই বাড়িতে তারা দুজনেই মূলত থাকে এবং তাছাড়াও প্রচুর মানুষ থাকে। যেমন আমরা আস্তে আস্তে মন্দা এবং উমাপতির চরিত্র পাবো, যারা আত্মীয় হয়েও তখনকার দিনের যেরকম থাকতো ওরকম বাড়িতে থাকে।
তার এই দুজনের সম্পর্ক, অর্থাৎ ভূপতি এবং চারুলতা, তাদের মধ্যে সম্পর্কটা খুব যে সুন্দর ছিল তা নয়। তাদের মধ্যে ভাঙনেরও কোনো কথা অবশ্য আমরা প্রথম থেকে পাই না, কিন্তু ভূপতির এই কাজে মেতে থাকাই চারুলতাকে নিঃসঙ্গ করে দিয়েছিল। আমরা দেখতে পাই যে চারুলতা নিঃসঙ্গতা কাটাবার উপায় খুঁজত। যদি চারুলতা নামক সিনেমাটি দেখি, তাহলে সিনেমার শুরুতেই আমরা দেখতে পাবো যে চারুলতা তার করার মতো কোনো কাজই পায় না। সে তাই তার কর্মহীন অবকাশ কাটানোর জন্য অপেরা গ্লাস চোখে দিয়ে চারিদিকের জীবনযাত্রাকে দেখতে থাকে। সত্যজিৎ রায়ও দেখান যে এই সচল জীবনযাত্রার মধ্যে কিভাবে চারুলতা একা বসে থাকে, তার সেই অর্থে কোনো কাজ নেই। ভূপতিরও কাজ নেই, কিন্তু সে কাজ খুঁজে নেয়। চারুলতার এরম কিছুই ছিল না। এরই মধ্যে অনুপ্রবেশ ঘটছে অমল নামে একটি চরিত্রের। অমল নামক এই যে চরিত্রটি, সে সম্পর্কে ভূপতির পিস্তুত ভাই হয় এবং অমলের সঙ্গে হয়তো চারুলতার বয়সেরও খুব একটা পার্থক্য নেই। তাই অমলের মতো চরিত্র এই সম্পর্কের ফাঁক ফোকরগুলিকে বেছে নিয়েই আস্তে আস্তে বৃহৎ বৃক্ষ হিসেবে যেন আশ্রয়টাকে ধূলিসাৎ করে দিয়েছে। এবং আমরা দেখতে পাই যে অমলও নিজের সঙ্গে লড়াই করতে করতে একসময় এই সম্পর্ক, এই বাড়ি, এই অবস্থা থেকে পালিয়ে বেঁচেছে, ফেলে রেখেছে দুটি অদ্ভুত রকমের নিঃসঙ্গ চরিত্রকে। এরা কেউ নিজেরা একে অপরের সঙ্গে সম্মুখ সমরে নামেনি, কেউ কাউকে আক্রমণ করেনি, তির্যক মন্তব্য করেনি, কিছুই করেনি। এদের লড়াইটা আসলে এদের মনস্তত্ত্বের সঙ্গে। তাই গল্পের শেষে গিয়ে দেখতে পাই চারুলতার আত্মিক মৃত্যু শোক, ভূপতির নৈরাশ্য এবং অমলের এসকেপিস্ট মনোভাব। যদি আমরা আলাদা করে তিনটে চরিত্রের, মানে তিনটে গল্পের এই ত্রয়ী চরিত্রের আলাদা করে চরিত্র আলোচনা করি, তাহলে এই যে মূল কথাগুলি বললাম, এই তিনটেই এদের চরিত্রের মূল বৈশিষ্ট্য আমরা ধরে নিতেই পারি। আমাদের গল্পের এই চারুলতার সম্ভাবনা রয়েছে, অফুরন্ত সময় রয়েছে, কিন্তু কাজের মতো কোনো কাজ নেই, সেই কারণেই এর মনে কোনো রকম সুখও নেই। কাগজের আবরণকে ভেদ করে তার স্বামীর সাহচর্য পাওয়ার মতো অবস্থাও নেই, যে কারণে আমরা দেখতে পাবো যে এই চারুলতা ভীষণ রকমের একা হয়ে পড়েছে। আমি আগেই বললাম না যে আমরা যদি চারুলতা নামক সিনেমাটি দেখি, তাহলে দেখব যে অপেরা গ্লাসের চোখ দিয়ে চারুলতা কিভাবে এক চলমান জীবনযাত্রার দিকে তাকিয়ে রয়েছে, খানিক হয়তো নিজের যে অবস্থা, তার যে বিষয়টা সেটাকেও তুলে ধরার চেষ্টা করেছেন সত্যজিৎ রায় ওইভাবে সিনেমার ফ্রেমিং করে। যাই হোক, এই গল্পে একটা জিনিস তো ভূপতিও ভুলে গিয়েছিল, তবে আমাদের মনে রাখতে হবে, চারুলতা বালিকা বধূ থেকে যৌবনে পদার্পণ করিল, যেটা আমি প্রথমেই বললাম যে গল্পের মানে পাঠের সূত্রে, অংশ পাঠের সূত্রে। তাহলে আমরা বুঝতে পারি যে চারুলতা এই সময় একজন যুবতী, যে কারণে তার সখ্য দরকার হয়। হয়তো রবীন্দ্রনাথ সরাসরি ভাবে না বললেও আমরা এটাও বুঝতে পারি যে তার হয়তো ওই সময়ে একটি বন্ধু দরকার, হয়তো পুরুষ সঙ্গীর দরকার ছিল, যে তার বন্ধু হতে পারবে, তার দাবি তার আবদার সমস্ত কিছুকে মাথা পেতে নিতে পারবে, তাকে সঙ্গ দিতে পারবে, যেটা ভূপতি করতে পারতো না। যে কারণে পিস্তুত ভাই অমলের সঙ্গে এর সখ্যতা গড়ে ওঠে। এই গল্পের প্রথম দিকে অমল এবং চারুকে মূলত বেস্ট ফ্রেন্ডের থেকে বেশি কিছুই মনে হয় না, কারণ আমরা এই সম্পর্কের মধ্যে দেখতে পাই যে তারা ছেলে মানুষের মতো খুনসুটি করছে, ঝগড়া করছে, আবদার করছে, দাবিও জানাচ্ছে। এই যে অমল চারুর ওপর নানা রকম বিষয়ে দাবি জানাতো, এইটাই এদের দুজনকে মূলত কাছে টেনে এনেছে। কিরকম ভাবে না, দাবির মধ্যে যে ভালোবাসা থাকে সেটা চারু মানে চারুর মন সেটা আহ্বান করত, ভূপতি সেটা বুঝতেই পারেনি কোনোদিনও, যে কারণে তাদের দুজনের মধ্যে সম্পর্কটা আস্তে আস্তে বন্ধুত্বের থেকে আর একটু বেশি দিকে গড়াতে শুরু করে। যদিও অমলের ক্ষেত্রে হয়তো সেটা না হলেও চারুলতার নিঃসঙ্গতায় এই বিষয়টা খুব স্বাভাবিক ছিল। তারপর ভূপতির অন্তঃপুরের যে একটি ফাঁকা জমি পতিত অবস্থায় ছিল, সেখানে বিলিতি আমড়া গাছের মতোই স্বপ্ন কুসুম রচনা করতে করতে আস্তে আস্তে কাব্য কুসুম রচনা করার সঙ্গে সঙ্গে তাদের সম্পর্কটাও খানিকটা এগিয়ে গিয়েছিল। আমরা একটা জায়গায় দেখব গল্পের, বলা হচ্ছে ভূপতির অন্তঃপুরে যে একখণ্ড জমি পড়িয়াছিল তাহাকে বাগান বলিলে অনেকটা অত্যুক্তি করা হয়। সেই বাগানের প্রধান বনস্পতি ছিল একটি বিলিতি আমড়া গাছ। এখানে কোনোভাবে বলা হচ্ছে না কিন্তু যে ভূপতির বাড়ির মধ্যে মানে একখানি পতিত জমি ছিল, বলা হচ্ছে অন্তঃপুরের মধ্যে। হয়তো রবীন্দ্রনাথ বোঝাতে চাইছেন যে তাদের যে দাম্পত্য সম্পর্ক, তার মধ্যে যে ফাঁকা অংশটি পড়েছিল, যে অন্তঃসার শূন্য জায়গাটি পড়েছিল, সেখানে বিলিতি আমড়া গাছের মতো খেলো একটি গাছ থাকলেও সেখানেই বসে অমল এবং চারু আস্তে আস্তে নিজেদের স্বপ্ন কুসুম রচনা করা শুরু করেছিল, যেটা আস্তে আস্তে কাব্য চয়নের দিকে চলে যেতে থাকে। পাঠক অনুভব করে এর থেকেই প্রেমের নৈকট্যেরও শুরু হচ্ছে। চারু যে কখন বৌদিমণি থেকে প্রেমিকা হয়ে উঠছে সেটা হয়তো চারু বা অমল কেউই বুঝতে পারেনি। তার মানসিকতাই আমাদের কাছে প্রমাণ তুলে ধরে যে সে আস্তে আস্তে প্রেমিকা হয়ে উঠছে। অপরদিকে অমলের মধ্যে শিল্পী সত্তা যতটা, প্রেমিক সত্তা ততখানি কিন্তু পরিস্ফুট হয়নি। সেক্ষেত্র থেকে আমরা মনে করতেই পারি যে অমলের দিক থেকে হয়তো চারুর প্রতি চারুর যেরকম মানে সখ্যতা, চারু যেভাবে সম্পর্কটাকে দেখতে শুরু করেছিল, অমল হয়তো সেটাকে দেখতে শুরু করেনি। সেই কারণেই চারুর লেখা যখন ভালো হচ্ছে তখন কিন্তু সে মনে মনে ঈর্ষান্বিত হচ্ছে, চারুর প্রশংসাতে ঈর্ষান্বিত হচ্ছে এবং আস্তে আস্তে তার ঈর্ষা বাইরে প্রকাশিত হচ্ছে। সে নিজের রাগকে পুষ্টি দিতে চারু সম্পর্কে নানা মন গড়া ভুল বোঝাবুঝি সৃষ্টি করছে। কারণ অমল হচ্ছে শিল্পী, যে কারণে সে চায় প্রকাশ, আর চারুলতা প্রেমিকা, যে কারণে সে চায় নিভৃতি। সেই কারণেই অমলের যে রমণী ভক্তবৃন্দের চিঠি আসতো তাতে কিন্তু চারু দুঃখ পায়। মন্দার সঙ্গে অমলের যে সম্পর্ক, মানে খুব সাধারণ একটি সম্পর্ক আমরা গল্পে দেখতে পারবো। মন্দা বৌঠানে অমলের সঙ্গে কথা বলছে, তার ঘরে যাচ্ছে কথা বলার জন্য, হাসি আলাপ করছে বা বই পড়ে শোনাচ্ছে, এই জিনিসগুলি কোনোভাবেই যেন চারুলতা মেনে নিতে পারছেন না। সে ঈর্ষান্বিত হচ্ছে। মন্দার তুলনায় সে যে কতটা উন্নত তা বোঝাতে প্রতিযোগিতা বশত লেখালেখি শুরু করে এবং সর্বোপরি বিশ্ববন্ধুতে তার খ্যাতি এবং অমলের কুখ্যাতিতে সে কিন্তু দুঃখ পায়। সে যেহেতু প্রেমিকা হয়ে উঠেছে, যে কারণে সে অমলের যে ভালো লাগা সেটাকেই প্রাধান্য দিচ্ছে, নিজেরটাকে কখনোই দিতে পারছে না। ওদিকে চারুলতাও কিন্তু এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারছে না বা চাইছে না। এরকম দুজনের মধ্যে এসে দাঁড়িয়েছে এক চরমতম ইগোর ঘাত প্রতিঘাত, যেটাই রবীন্দ্রনাথ মূলত দেখাতে চেয়েছেন। মনস্তাত্ত্বিকতাকে বোঝাতে গিয়েই তিনি কিন্তু এই রকম একটি মাঝখানের দূরত্ব তৈরি করেছেন প্রত্যেকটি চরিত্রের মধ্যে। শুধু অমল চারুলতা নয়, ভূপতি চারুলতা, ভূপতি অমল, এদের সকলের মধ্যেই কিন্তু এই যে দূরত্বটা, সেটাই হলো চরিত্রগুলির মনস্তাত্ত্বিক ঘাত প্রতিঘাত। যাই হোক, এই যে ঘাত প্রতিঘাত চরমতম হওয়ার সঙ্গে সঙ্গে অমল অনুভব করেছে তাদের সম্পর্কের সমীকরণকে, যে কারণে অমল বলা যেতে পারে যে চারুর প্রতি শেষে বীতশ্রদ্ধ হয়ে বিয়ের পথে বিলেত পালাতে চেয়েছে।
বলা যায় যে এই তার কার্যে দাদার প্রতি দায়িত্ব জ্ঞান যেটা, সেটার থেকেও বেশি ছাপিয়ে গেছে চারুলতা ভূপতির বৈবাহিক সম্পর্কের প্রতি দায়িত্ব। অমল এখন যেন বুঝতে পেরেছে যে এই বিষয়টা যা হচ্ছে সেটা সঠিক নয়, কিন্তু এই যে ঘটনাটা সে ঘটালো তাতে যেরকম ভাবে তাদের দুজনের সম্পর্ক নষ্ট হলো, সেরকম ভাবে ভূপতি এবং চারুলতার মধ্যে দূরত্বটা আরো অনেকাংশে বাড়িয়ে দিয়ে সে বিলেত পালিয়ে গেল। অমলের চলে যাওয়ার পর চারুলতার যে চরিত্রটিকে আমরা পাচ্ছি, সেখানেই যেন চারু নিজেকে আবিষ্কার করছে। তার এই আত্ম আবিষ্কারের রাস্তায় সে বুঝতে পেরেছে যে কি অসম্ভব নিঃসঙ্গতা আর শূন্যতার কবলে সে পড়েছে এবং এই পথ থেকে বেরোনোরও কোনো রাস্তা নেই। চারু ভেবেছিল যে এই নিজের এই যে যান্ত্রিক প্রকাশ, মানে আমি কতটা ভালো আছি তার যে বহিঃপ্রকাশ দেখানো, এই প্রকাশ নিয়েই সে তার জীবন কাটিয়ে দেবে। কিন্তু এর মধ্যে অমোঘ অস্ত্র হিসেবে এসেছে একটি টেলিগ্রাম। আমরা গল্পে জানতে পারি যে চারু প্রায় ভূপতিকে বলতো অমল কেমন আছে, ওর শরীর কেমন আছে, এবং অমল কোনোদিনই চারুকে কোনো চিঠি লিখতো না। ভূপতিকে বলে সে হয়তো চিঠি পাঠাতেই পারতো, কিন্তু তা না করে সে নিজেই নিজের গয়না বন্ধক দিয়ে একটি প্রিপেড টেলিগ্রাম পাঠায় এবং সেটি হাতে এসে পড়ে ভূপতির। এই যে ঘটনাটি ঘটায় সে, সেই অস্ত্রই, এই অস্ত্রটি যেটি দিয়ে সে তার সম্পর্ককে হয়তো খানিকটা হলেও ঠিক করতে চেয়েছিল, সেটাই যেন বুমেরাঙের মতো ফেরত এসে তার সম্পর্কের শেষ সুতোটিকেও কেটে দিয়ে গিয়েছে। চারুলতার একসময় সঙ্গী ছিল না, গল্পের শেষে আমরা বুঝতে পারি তার আর কিছুই নেই। সব হারিয়ে সব বুঝে চারুলতা তাই দয়ার সুখকে দুহাতে বাধা দিয়ে বলে, না থাক। তার জীবন কোনোদিনই তাই আর পূর্ণ হওয়ার নয়। গল্পের শেষের অংশে আমরা দেখতে পাই যে চারুলতা বলছে, যখন ভূপতি বলছে যে চলো আমার সঙ্গে তুমি চলো, চলে চলো, এরকম আর ভেবে লাভ নেই, তখন একদম শেষ লাইনে বলছে চারু যে তৎক্ষণাৎ ভূপতি কহিল, চলো চারু, আমার সঙ্গেই চলো। চারু বলিল, না থাক। এই যে স্টপ, এই যে বন্ধ করে দেওয়া, এখানেই এই গল্পটি একটি অসামান্য জায়গায় গিয়ে পৌঁছেছে। নষ্টনীড়ের এই ভূপতি চরিত্রটিকে যতটাই গো বেচারা বলে মনে হোক না কেন, আসলে এই ভূপতির জন্যেই আজকে এই রকম জায়গায় এসে দাঁড়িয়েছিল অমল এবং চারুলতা।
নষ্টনীড়ের এই ভূপতি জানেই না যে সে কিভাবে একটি ত্রিকোণ প্রেমের সম্পর্কের মধ্যে ঢুকে পড়েছে। তার নাকি মানুষ বোঝা কাজ, কিন্তু যে নিজের স্ত্রীকেই সম্পাদক মশাই শেষ অবধি চিনতে পারেননি। অমলা চারুর মাথায় স্নেহের হাত রাখতে রাখতে ভূপতি বুঝতেই পারেনি যে সে কোথায় এসে দাঁড়িয়েছে। শেষে যখন বাইরের বিশ্বাসঘাতকতায় ক্লান্ত হয়ে ভূপতি ঘরের শান্তিকে যখন আশ্রয় হিসেবে খুঁজতে চেয়েছে, তখন সে ধীরে ধীরে বুঝতে শিখেছে যে সে তার নিজের ঘরেই আশ্রয়হীন। মনে দানা বাঁধছিল সন্দেহ। যখন তার হাতে টেলিগ্রাম এসে পৌঁছেছে, তখন সে এক এক দুই করে সম্পূর্ণটা মিলিয়ে নিতে পেরেছে। সে বুঝতে পেরেছে যে বাইরের বিশ্বাসঘাতকতা নয়, তার নিজের সংসারটাও ভেঙে চুরমার হয়ে গিয়েছে। তাই রাগে অন্ধ হয়ে গিয়ে ভূপতিকে আমরা দেখতে পাই যে সে শেষে তার নিজের যে কাগজের খাতাগুলি সেগুলিকে উনুনের মধ্যে ফেলে দিচ্ছে। চারুর অস্বাভাবিকতা, তার মূঢ়তা, লোকের কানাকানি আর সমস্ত কিছুকে একত্রিত করে সে বেদনায় নীল হয়ে উঠেছে। এই যে খাতাটা এর মধ্যে ফেলে দেওয়া, মানে উনুনের মধ্যে ফেলে দেওয়া, তার সঙ্গে সঙ্গে সে যেন তার সংসারটাকেও জ্বালিয়ে দিতে চেয়েছিল। অমল চলে যাওয়ার পর ভূপতির মনে হয়েছিল চারুলতার সঙ্গ প্রয়োজন। সেই কারণে এক অদ্ভুত ভাবে হঠাৎ করে সে চারুলতাকে সঙ্গ দেওয়ার চেষ্টা করতে লেগেছিল, কিন্তু সে বুঝতেই পারেনি যে কতখানি দূরত্বে গিয়ে পৌঁছে গিয়েছে ভূপতি, যেখান থেকে আর ফেরার কোনো রাস্তাই নেই। তাই চিরাচরিত স্নেহশীল, হৃদয়বান, আত্মভোলা, সদাহাস্য চেহারার ভূপতিকে দেখে গল্পের শেষে পাঠকও বিস্মিত হয়ে ওঠে। এবার ভূপতিও পালাতে চায়, পালাতে চায় এই চারুলতা নামক স্ত্রীর কাছ থেকে, যে সামাজিকভাবে তার স্ত্রী হলেও আত্মিকভাবে অন্য কারুর। এই সম্পর্ককে বহন করার মতো ক্ষমতা ভূপতির যেন আর নেই। বুঝতে পেরেছে যে চারুলতা তার ঘায়ে মলম লাগাতে পারবে না, তার শুশ্রূষা করতে পারবে না, বরং তার এই ঘাকে আরো রক্তাক্ত করে খুঁচিয়ে আরো বেশি খারাপ দিকে নিয়ে যাবে। যে কারণেই আমরা দেখতে পাই যে চারু যখন বলে, যখন সে চলে যাচ্ছে, যখন চারু গল্পের শেষে বলে আমাকেও নিয়ে চলো, তখন সে উত্তরে বলছে না, আমি পারবো না। ভূপতি পারবে না স্ত্রীকে বহন করতে, যে অন্যের শোকে এইভাবে বিহ্বল, এইভাবে কাতর। গল্পের শেষে তাই নিজের মনের কারখানার ঘরে তারও আর কি গড়ে পিটে ভূপতিও আজ এক অন্য চরিত্র। তাই গল্পের শেষে গিয়ে আমরা বুঝতে পারবো এই তিনটি যে চরিত্র রয়েছে তারা গল্পের শুরুতে একরকম ছিল, শেষে গিয়ে এক অগ্নিশুদ্ধি বলবো না, মানে যেন সমাজের অবস্থার মনস্তত্ত্বের আগুনে পুড়ে এক অন্যভাবে জমান মানে তৈরি হয়েছে তিনটি চরিত্র, যাদের প্রত্যেকের সাথেই প্রত্যেকের আর কোনো মিল নেই। এটি মনের জটিলতার গল্প। রবীন্দ্রনাথ এরকম ধরনের গল্প আর সম্ভবত লেখেননি। চোখের বালিতেও আমরা এরকমই জিনিস দেখি, কিন্তু তা অনেক আগে। তখন কিন্তু রবীন্দ্রনাথ এইভাবে দেখাতে পারছেন না, যেটা নষ্টনীড়ে এসে সম্পর্কের সমীকরণকে দেখাচ্ছেন বা সম্পর্কের সমীকরণে যেটা তিনি ঘটাচ্ছেন। অসম্ভব আধুনিক একটি গল্প হয়ে উঠছে তাই শেষে গিয়ে এই গল্পটি। আলোচনা শেষ করব যে গল্পটির সংরূপ কি, অর্থাৎ এটি কি উপন্যাস বলা চলে না ছোট গল্প। রবীন্দ্রনাথের জীবৎকালেই কিন্তু এই বিষয় নিয়ে একটা চাপানোতর তৈরি হয়েছিল। 1308 বঙ্গাব্দে ভারতী পত্রিকায় বৈশাখ থেকে অগ্রহায়ণ দীর্ঘ 8 মাস ধরে প্রকাশিত হয়েছে এই ছোট গল্পটি। মোটামুটি ভাবে এটি 20টি পরিচ্ছেদে বিভক্ত আমরা জানতে পারি। তাই একে ছোট গল্প বলা কি আদৌ সম্ভব, এই প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই উঠেছিল। বিশাল আকৃতির এই গল্প গল্পগুচ্ছে স্থান করে নেয় 1315 বঙ্গাব্দে। আর নষ্টনীড় প্রকাশিত হলেও বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন অন্য জায়গায় প্রকাশিত হলেও বেশিরভাগ ক্ষেত্রে একে উপন্যাস হিসেবে প্রকাশ করা হয়। যেমন 1308-এর সাহিত্য পত্রিকা, 1311-র রচনা রবীন্দ্র রচনাবলী, সেখানে নষ্টনীড়ের সংরূপ হয়ে যাচ্ছে উপন্যাস। 1308 থেকে 1315 অর্থাৎ সমসাময়িক পত্রে প্রকাশের পরবর্তী 8 বছর নষ্টনীড়ের সংরূপ নিয়ে একটি দ্বিধা ছিল। তবে আজও এই দ্বিধা সম্পূর্ণভাবে অপসারিত হয়নি, কারণ বর্তমানকালে অধ্যাপক তপোব্রত ঘোষ তার রবীন্দ্র ছোট গল্পের শিল্পরূপ গ্রন্থে একে উপন্যাসের পর্যায়েই ফেলতে চেয়েছেন। আমরা ছোট করে তাই আলোচনা করে দেখব যে এটি কি আদৌ ছোট গল্প নাকি উপন্যাস। আমাদের ছোট করে জেনে নিতে হবে যে উপন্যাস এবং ছোট গল্পের মধ্যে মূলত পার্থক্যগুলি কি কি। সাধারণভাবে ধরতে গেলে উপন্যাস অনেক বড় আয়তনের হয়, ছোট গল্প অনেক ছোট হয়। উপন্যাসের পিছনে একটি বৃহৎ প্রেক্ষাপট থাকে। ছোট গল্পের একটি ঘটনার মধ্যিখান থেকে একটি ঘটনাকে কেন্দ্র করে গল্প তৈরি করা হয়। উপন্যাসের বহু বিষয় এবং উপাদান থাকে, ছোট গল্পে একটি মাত্র বিষয়ের উপরেই জোর দেওয়া হয়। উপন্যাসের পরিধি অপরিসীম, তার গতির গভীরতা বেশি। ছোট গল্পের গভীরতা রয়েছে এবং গতিও অনেক তীব্র।
আর উপন্যাসে সুবিস্তৃত পরিসমাপ্তি সুবিস্তৃত, ছোট গল্পে কিন্তু তা ব্যঞ্জনাধর্মী। নষ্টনীড় গল্পে বেশ কিছু উপন্যাসের লক্ষণ পাওয়া যায়, যেটা কারণেই নষ্টনীড়ের সংরূপ নিয়ে সমস্যা তৈরি হয়। কিরম? এর কালগত বিস্তৃতি, দুই চরিত্রের পূর্ব পরিচয় দানের মাধ্যমে কাহিনীর সূত্রপাত, যা ছোট গল্পে পাওয়া যায় না, ধাপে ধাপে ধীর গতিতে বিশ্লেষণ করে আঁতের কথা বার করে নিয়ে আসা, মন্দা উমাপতির উপকাহিনী, নবম পরিচ্ছেদের পরে উমাপতি মন্দা অমলের বিদায় নিলেও নষ্টনীড় সম্পূর্ণ চারুলতা কেন্দ্রিক হয়ে ঐকিকমুখী অখণ্ডতা অর্জন করতে পারেনি। চারু ভূপতির মধ্যে ট্র্যাজেডি দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছে। এই সব কারণে উপন্যাসের লক্ষণ, মানে এগুলিকে উপন্যাসের লক্ষণ আমরা বলতেই পারি এই গল্পে। কিন্তু শেষে গিয়ে আমরা বুঝতে পারি এইগুলোই একমাত্র কারণে কখনো একটি উপন্যাস গড়ে ওঠার পিছনে হতে পারে না। তাই এর মধ্যে ছোট গল্পের যে বৈশিষ্ট্য সেটার প্রাধান্যই বেশি। কিভাবে? ছোট গল্পের পরিসর সম্পর্কে কিন্তু কোনো রকম নির্দিষ্ট বিধান নেই। 1842 সালে ডার্মসের মে সংখ্যায় ন্যাথানিয়েল হথর্নের ছোট গল্পের রিভিউ করতে গিয়ে এডগার অ্যালেন পোয়ের প্রথম যে ছোট গল্প, সেখানে পরিসর সম্পর্কে একটি মত দেন। তার মত অনুযায়ী ছোট গল্প হবে এমন যা এক আসনে বসে পড়া সম্ভব হয়, ছোট গল্প পাঠের এককালীন উদ্যোগ যেন ক্লান্তিকর না হয়। সেক্ষেত্রে নষ্টনীড়ের বাহ্যিক বিস্তৃতি কোনো বিস্তৃতিই নয়, কারণ আমরা এক আসনে বসে অবশ্যই নষ্টনীড়কে পড়ে উঠতে পারবো। ধীর হলেও এর গতি কিন্তু খুব একটা যে ধীর তা আমরা কখনোই বলবো না। দ্বিতীয়ত মন্দা উমাপতির যে কাহিনী সেটিকে অনেকে উপকাহিনী বলেছেন বটে, কিন্তু এটি কখনোই উপকাহিনী বলা যায় না, কারণ উপকাহিনী গোত্রের সংযুক্ত একে করা যাবে না। এই কাহিনী গল্পের মধ্যে হঠাৎ তৈরি হয়েছে, কাহিনীকে কোনো পরিপুষ্টি দান করেনি এবং প্রয়োজনের খাতিরে এক জায়গায় গিয়ে শেষ হয়ে গেছে। তাই যেমন সিঙ্গেল ক্যারেক্টার ছোট গল্পে আসে, সেরকমই মন্দা উমাপতিকে ধরা যেতে পারে। কাহিনী উপকাহিনী এসে এই কাহিনীটিকে, মূল কাহিনীকে কোনো রকম কোনো জায়গা করে নিতে পারছে না, তাই একে উপকাহিনী বলা যাবে না। অনেকে বলছেন যে আমাদের চারু এবং ভূপতির সম্পর্ক ট্র্যাজিক সম্পর্ক শেষে গিয়ে দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছে, কিন্তু আসলে তা নয়। দুজনেই দুজনের প্রয়োজন সাপেক্ষে এরকম জায়গায় এসে পৌঁছেছে এবং মূলত একাকিত্বকে পরিস্ফুট করতেই যেন লেখক এরকম বিষয়বস্তুকে এনেছেন। নষ্টনীড়ের আন্তঃসংহতি লক্ষ্য করা যায়। ছোট গল্পের ধর্ম, চারু ভূপতির দূরত্বের কারণ অমল, অমল গল্পে এসেছে ভূপতির প্রয়োজনে, চারু অমলের ব্যবধান সৃষ্টিকারী মন্দা এসেছে উমাপতির স্ত্রী হিসেবে, উমাপতি গল্পে প্রবেশ করেছে ভূপতির প্রয়োজনে। আর তাই প্রতি চরিত্রের সঙ্গে প্রতি চরিত্রের যোগ কিন্তু লক্ষ্য করার মতো। এই জিনিসটা কিন্তু ছোট গল্পের বৈশিষ্ট্য। উপন্যাসের সুবৃহৎ প্রেক্ষাপট থাকে, তা কিন্তু আমরা এখানে কখনোই পাই না। এখানে নেহাত ঘরের কথাকেই তুলে ধরা হয়েছে, সেই সময়কালের কথা হয়তো আমরা বলতে পারি আধুনিক সময়কালের, কিন্তু বিস্তৃত পটভূমি এই গল্পের মধ্যে নেই। আর এই নষ্টনীড়ের পরিসমাপ্তি কখনোই উপন্যাসের মতো নয়, এটি কিন্তু অবশ্যই শেষ হইয়াও হইল না শেষ, শেষে কি হচ্ছে আমরা কিন্তু আর জানতে পারছি না। নষ্টনীড়ে উপন্যাসের মতো বহু চরিত্রের আনাগোনা নেই, তিনটি প্রধান চরিত্র এবং দুটো তিনটে অপ্রধান চরিত্র, তার খুব একটা মূল্য নেই। মূলত ওই প্রধান তিনটি চরিত্রতেই আদ্যান্ত বর্ণিত নাটকীয় গতির মাধ্যমে। তাই এই সব দিক লক্ষ্য করলে আমরা কখনোই একে উপন্যাস বলবো না। তখনকার দিনে বড় গল্পের হয়তো যে ধারণা সেটা ছিল না, একে আজকের যুগে রাখলে একে বড় গল্প বলা যেতেই পারে, কিন্তু উপন্যাস কখনোই না। নষ্টনীড় নিঃসন্দেহে গল্পেরই পর্যায় ভুক্ত, তাই গল্পগুচ্ছ বিভাগেই কিন্তু নষ্টনীড়কে রাখা হয়েছিল। আর নষ্টনীড় নামকরণ কেন মোটামুটি আমরা সকলেই জানি, যে বাসা মানে যে ঘর নষ্ট হয়ে গিয়েছে, যে থাকার জায়গা নষ্ট হয়ে গিয়েছে, সেইটা নিয়েই রবীন্দ্রনাথ এরকম আধুনিক এক ছোট গল্প গড়ে তুলেছিলেন। কটি চরিত্রের সমন্বয়ে একটি বাড়ির মধ্যেই পুরো ঘটনা যেন সম্পূর্ণ হয়ে গিয়েছে। বেশি কিছু আর এর থেকে এই নিয়ে আলোচনা করার নেই। যদি ভালো লাগে আমাকে জানাবেন অবশ্যই কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক করবেন, উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজকে তবে এই পর্যন্তই, ধন্যবাদ।